শোনো রে বেদাতিরা থাকো রে সাবধান, শোনো রে বেদাতিরা থাকো রে সাবধান, তাওহিদি এক ঝান্ডা নিয়ে আসলো নাউজোয়ান, তাওহিদি এক ঝান্ডা।
এমন কোন মায়ের বেটা আছে যে বাংলার মাটিতে বাংলা ভাষায় বলতে পারে যে বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি? বলে না কেন কোনো মায়ের বেটা? বলুক না। চাঁপাইনবাবগঞ্জের জন্মভূমি, আমি এখানে বক্তব্য দিতে আসতে পারবো না, থানা লোক আমাকে বাধা দিবে, এই দুঃসাহসকে আমি ঘৃণা করি। আমি এদেশে জন্মগ্রহণ করেছি, এটা আমার জন্মভূমি। আমি আমার বাড়িতে বক্তব্য দিতে এসেছি রাজশাহী থেকে। রাজশাহী আমার বাড়ি নয়, চাঁপাইনবাবগঞ্জ আমার বাড়ি। আমি উপস্থিত যারা বসে আছে তারা আমার বোন, তারা আমার ভাই, তারা আমার বাপ, তারা আমার চাচা। আমি নিজের বাড়িতে বক্তব্য দিতে আসতে পারবো না মানে অবাক কথা। আমি আসতে পারবো না কেন? এমন কোন মায়ের বেটা আছে যে বাংলার মাটিতে বাংলা ভাষায় বলতে পারে যে বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি? বলে না কেন কোনো মায়ের বেটা? বলুক না দেখি। আমি বলছি, আমি চাঁপাইনবাবগঞ্জ ছেলে, উপস্থিত যারা বসে আছে তারা আমার ভাই, তারা আমার বাপ, তারা আমার মা, তারা আমার চাচি, তারা আমার ফুফু। আমি এই জেলাতে জন্মগ্রহণ করেছি, বত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। বলুক দেখি কেউ। বত্রিশ বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। বত্রিশ বছর আমি কোনোদিন কোন